মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে এই বিস্কিট। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই বিস্কিটটা। এক পাশে চা বসিয়ে আরেক পাশেই তৈরি করে নিতে পারবে। আর ঘরে থাকা মাত্র দু থেকে তিনটে উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে একদম বেকারি স্টাইলে বিস্কিট, যেটা তৈরি করার জন্য আমাদের কোনো রকম ওভেনের প্রয়োজন হবে না। গ্যাসের ওভেনে কিন্তু তৈরি করে নিতে পারবে দারুণ সুস্বাদু এই বিস্কিটটা। ঘরে থাকা মাত্র দুটো থেকে তিনটে উপকরণ হলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এর জন্য আমাদের মার্কেট থেকে কোনো জিনিস কিনে আনারও প্রয়োজন নেই। একবার এই বিস্কিট বানানো শিখে গেলে দোকান থেকে কিন্তু আর কিনে এনে খাওয়ার ইচ্ছেই করবে না, কারণ এত সহজে এত কম সময় তৈরি হয়ে যাবে যে যখন ইচ্ছে তখনই কিন্তু এই টেস্টি বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ সুস্বাদু এই বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বেকারি স্টাইলে বিস্কিট বাড়িতে বানানো যেমনি সহজ, কিন্তু এর মেজারমেন্টগুলো একদম পারফেক্ট রাখতে হবে, তাহলেই কিন্তু বিস্কিটগুলো একদম খাস্তা তৈরি হবে। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় মিক্সিং বোল। তো এখানে আমি আজকে চায়ের কাপে মেপে সমস্ত উপকরণগুলো নেব। তো তোমরা যে কোনো একটা পাত্র সেট করে নেবে সমস্ত উপকরণগুলো নেওয়ার জন্য। তো এই চায়ের কাপে মেপে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ঘি। বিস্কিটগুলো আমি সম্পূর্ণ ঘিতে তৈরি করব। চাইলে কিন্তু তোমরা সাদা তেল এবং ঘি দুটো মিলিয়ে মিশিয়েও তৈরি করতে পারো বা বাটার দিয়েও তৈরি করতে পারো, তবে ঘিতে কিন্তু তার স্বাদটা সবথেকে বেশি ভালো আসে। আর সমস্ত উপকরণগুলো যেন রুম টেম্পারেচারের হয়, ডাইরেক্ট ফ্রিজ থেকে কিন্তু কিছু ব্যবহার করা যাবে না, তাহলে বিস্কিট কিন্তু একদমই তৈরি হবে না। তো এখানে আমি সম্পূর্ণ ঘিটা ঢেলে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি সেম কাপের মেপে এক কাপের একটু কম চিনি। তবে চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর মিষ্টিটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখানে আমি পুরো এক কাপ নিয়ে নিই, এক কাপের থেকে একটু কম নিয়েছি। তো এবার এই চিনি আর ঘিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ঘিটাকে আর চিনি গুঁড়োটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে এটা ফেটানো যাবে বিস্কিটগুলো কিন্তু তত খাস্তা হবে। আর দেখো ফেটানোর পরে কিন্তু কালারটা অনেকটা লাইট হয়ে গেছে, অনেকটা সাদা মতো হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা চালনি। চালনিটা রেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি বিস্কিটটা ময়দাতেই তৈরি করছি। তো এখানে আমি সেম কাপের মেপে দু কাপ মতো দিয়ে দেব ময়দা। আর দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপের একটু কম সুজি নিয়েছি। যদি চামচ দিয়ে মাপি তাহলে তিন টেবিল চামচ মতো কিন্তু এখানে আমি সুজি দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ।
আর দিয়ে দেব এক স্পুন বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চার স্পুন মতো গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা এই কারণেই দেওয়া যাতে বিস্কিটের টেস্টটা খুব ভালো আসে। তো খুব বেশি পরিমাণে গুঁড়ো দুধ এখানে দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার সমস্ত এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এবার আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই বিস্কিটের ডোটা তৈরি করার সময় কোনো রকম লিকুইড দুধ বা কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। যেই ঘিটা প্রথমে দিয়ে দিয়েছি সেই ঘিতেই কিন্তু আমাদের সম্পূর্ণ ডোটা মেখে নিতে হবে। আর এই সময় যদি জল বা দুধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে বিস্কিটগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, একদমই কিন্তু খাস্তা তৈরি হবে না। তো আমি দেখো খুব ভালো করে মেখে মেখে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা যদি খুব বেশি শক্ত হয়ে যায় বিস্কিটগুলো কিন্তু খুব বেশি শক্ত হয়ে যাবে। তো এটাকে এরকম সফট করে কিন্তু মাখতে হবে। তো এখানে আমাদের বিস্কিটের জন্য ডোটা একদম তৈরি হয়ে গেছে। আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে ডোটা কতটা সফট হয়েছে। তো এবার বিস্কিটগুলো যেহেতু আজকে গ্যাসের ওভেনে বেক করব তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে দিলে খুব ভালোভাবে কিন্তু একদম মাইক্রো ওভেনের মতোই তোমরা বেক করতে পারবে। আর এই লবণটা যতবার তোমরা বেক করবে ততবারই কিন্তু ব্যবহার করতে পারবে। লবণটা বেক করার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে কোনো কৌটোতে করে রেখে দেবে। আবার পরবর্তী সময়ে যখন তোমরা বেক করবে তখন কিন্তু এই লবণটা ব্যবহার করতে পারবে। এর ওপরে আমি বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, যাতে হিটটা ডাইরেক্ট বিস্কিটের গায়ে না লাগে তার জন্য কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে আমরা প্রিহিট করে নেব। এতে করে পুরো ওভেনের কাজ করবে। এখন দেখো যেই প্লেটে আমি বিস্কিটগুলোকে বেক করব সেই রকম একটা প্লেট নিয়ে নিয়েছি। চাইলে তোমরা স্টিলের প্লেটেও কিন্তু বিস্কিটগুলো বেক করতে পারো। তো এখানে আমি একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি। যদি বাটার পেপার বাড়িতে না থাকে, বাড়িতে খুব সহজেই বাটার পেপার তৈরি করে নেওয়া যায়, যেটা আমি এখন করেছি। একটা সাদা কাগজের মধ্যে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে কাগজটা রেখে ওপরে বেশি করে তেল মাখিয়ে নিলেই কিন্তু এইরকম বাটার পেপার তৈরি হয়ে যাবে। আর বিস্কিটগুলো এই বাটার পেপারের ওপরে রেখে বেক করলে কিন্তু খুব সহজে তো উঠে আসবেই, আর ডাইরেক্ট হিটটাও লাগবে না, তাতে করে বিস্কিটগুলো খুব সুন্দর বেক হবে। এবার দেখো আমরা বিস্কিটগুলো তৈরি করব। তো এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে পোর্শন নিয়ে বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। তো এরকম একটা ছোট পোর্শন নিলাম, ঠিক যেরকম লুচির জন্য লেচি করি এতটাই পোর্শন নিয়েছি। যে যেরকম সাইজের বিস্কিট তৈরি করবে সে ততটাই পোর্শন নেবে, আর বিস্কিটগুলো যে যেরকম ইচ্ছে সে সেরকমই শেপ দিতে পারো। আমি এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি।
আর বিস্কিটগুলো কিন্তু খুব সহজেই শেপে চলে আসে, তো তোমরা কয়েক সেকেন্ডেই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবে। তো দেখো এরকম করে ছোট ছোট করে আমি গোল গোল করে বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। যদি সমস্ত বিস্কিট একদম সমান মাপে তৈরি করতে চাও তাহলে সেক্ষেত্রে এইরকম একটা যে কোনো চামচ দিয়ে কিন্তু তোমরা মেপে মেপে বিস্কিটের ডোটা নেবে, নিয়ে এইভাবে তৈরি করে নেবে, তাহলে প্রত্যেকটা বিস্কিট একদম সমান তৈরি হবে। তো সমস্ত বিস্কিটগুলো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। আর বিস্কিটগুলো প্লেটে দেওয়ার সময় কিন্তু অবশ্যই করে একটু গ্যাপে গ্যাপে দিতে হবে, কেননা বিস্কিটগুলোর এখন যেই সাইজটা দেখছো এটা বেক করার পরে কিন্তু আরও অনেকটা ফুলে যাবে। তো তার জন্য এটা একটু গ্যাপে গ্যাপে রাখতে হবে, এদের স্পেস দিতে হবে। তো এখানে সমস্ত বিস্কিট আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার ওপরে আমি একটুখানি গার্নিশ করে দিচ্ছি একটু বাদাম কুচি দিয়ে। তো তোমরা ইচ্ছে মতো কিন্তু এখানে গার্নিশ করতে পারো, তোমরা চাইলে কিশমিশ দিতে পারো। এখানে আমি একটুখানি পেস্তা বাদাম দিয়েছি। তো বাদামগুলো এভাবে দিয়ে একটু চেপে দেবো যাতে বিস্কিটগুলো যখন বেক হবে বাদামগুলো যাতে এর ভেতরে ভালোভাবে সেট হয়ে যায়। তো এখানে কিন্তু আমাদের একটা ট্রে বিস্কিট তৈরি হয়ে গেছে। তো এখন যেটা করব, এদিকে আমাদের কড়াইটাও প্রিহিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে প্লেটটা কিন্তু খুব সাবধানে বসিয়ে দেব, কেননা কড়াইটা এখন প্রচণ্ড গরম। এবার ওপর থেকে ঢাকা লাগিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো আমাদের সময় লাগবে বিস্কিটগুলো তৈরি হতে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে রেখেছি, তবে এর থেকে একটু কম বেশি লাগতে পারে, কেননা সবার কড়াই এবং সবার গ্যাসের আগুন সমান হয় না। তো তোমরা অবশ্যই করে দশ মিনিট পরেই চেক করে নেবে। তো দেখো এখানে এখনও দশ মিনিট হয়নি, সাত আট মিনিট হয়েছে। বিস্কিটগুলো একদম কতটা পরিমাণে ফুলে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখানে আমার টোটাল বারো মিনিট সময় লেগেছে বিস্কিটগুলো বেক হতে। তো দেখো খুব সুন্দরভাবে বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে পুরোপুরি এটাকে ঠান্ডা করে নেব। তো এখন দেখো প্লেটটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর বিস্কিটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলোকে তুলে নেব। আর এই বিস্কিটগুলো কিন্তু গরম অবস্থাতে তুলতে গেলে একদম ভেঙে যাবে, কেননা বিস্কিটগুলো খুবই নরম থাকে গরম অবস্থাতে। যত ঠান্ডা হবে বিস্কিটগুলো ততই কিন্তু শক্ত হতে থাকবে। তো এখন আমাদের বিস্কিট একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি প্লেটের থেকে তুলে নিচ্ছি। যেহেতু বাটার পেপার দেওয়া ছিল, এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো তৈরি হয়ে গেল একদম বেকারি স্টাইলে খাস্তা বিস্কিট। আর এই বিস্কিটগুলো দেখতে এতটাই সুন্দর হয় যে দেখলেই মনে হবে যেন খেয়ে নিই। আর বাড়িতে তৈরি জিনিস সবসময়ের জন্যই সবথেকে বেশি ভালো হয়। তো অবশ্যই করে রেসিপিটা একবার ট্রাই করে দেখবে। এই বিস্কিটের রেসিপি একবার তৈরি করতে পারলে আর দোকান থেকে কিনে এনে খেতে ইচ্ছে করবে না। আর এতটাই সহজ যে যখন তখন কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।